আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করেছি লইটা শুটকি। এটা একেবারে সহজ পদ্ধতিতে রান্না করেছি আর টেস্টটা হবে সব থেকে বেস্ট। তো আজকে আমি এই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি প্যানে একটু তেল নিয়ে নিয়েছি। তেল নেওয়ার পরে এর মধ্যে নিয়ে নিচ্ছি একটা রসুন কুচি। রসুন কুচি করিনি আসলে, রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি শুধু আস্ত রেখে। তারপর দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এগুলো একটু বড় বড় মোটা মোটা করে কুচি করেছি আমি। এবার হালকা একটু ভাজা করে নিচ্ছি, শুধুমাত্র কাঁচা গন্ধটা যাবে এরকম, খুব বেশি ভাজা করব না। তারপরে এর মধ্যে আমি লইটা শুটকি যেই রেখেছিলাম সেটা দিয়ে নিয়েছি। এই শুটকিটা আসলে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, তারপরে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে নিলাম। এখন আমি দিয়ে নিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। লবণটা প্রায় হাফ চামচের মতো আছে। তারপরে দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া, এটাও আমি নিয়েছি হাফ চামচের মতো। হলুদের গুঁড়া দেওয়া হয়ে গেলে এর মধ্যে নিচ্ছি ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়াও হাফ চামচ। এবার নিয়ে নিচ্ছি মরিচের গুঁড়া, এটাও আমি হাফ চামচ দিয়েছি, আপনারা কিন্তু আর একটু বাড়িয়ে নিতে পারেন। আমি আসলে কাঁচা মরিচও ইউজ করব, যার জন্য আমি এখানে হাফ চামচই দিয়েছি। আসলে ঝাল ঝাল হলে শুটকিটা খেতে বেশি ভালো লাগবে। তো তারপর আমি এখানে দিয়ে নিচ্ছি আদা বাটা, আদা বাটাও হাফ চামচ নিয়েছি। আর পরে আমি নিয়ে নিচ্ছি রসুন বাটা। এই রসুন বাটাটা আমি হাফ চামচের থেকে একটু বেশি নিয়েছি, আবার এক চামচের থেকে একটু কম নিয়েছি, মাঝারি পর্যায়ে নিয়ে নিয়েছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলের ভিতরে আমি ভাজা ভাজা একটু করে নিচ্ছি মশলাগুলোকে। তবে হ্যাঁ, এখানে আমি যে কম মশলা দিয়েছি তার কারণ হচ্ছে আমি পরবর্তীতে টমেটো ইউজ করব। আপনারা যদি টমেটো না দেন তাহলে আবার মশলা বাড়িয়ে দিতে পারেন। তবে আমার রান্নাটা যে ভালো হয়েছে বলেছি, তাহলে সেইভাবে করতে হলে আপনাদেরকে পুরোপুরি রেসিপিটা ফলো করতে হবে কিন্তু। এবার আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেইগুলা। তারপরে নিয়ে নিচ্ছি টমেটো। এখানে আমি একটা টমেটো কুচি করে রেখেছিলাম ছোট ছোট টুকরো করে, সেটা দিয়ে নিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে হালকা একটু পানি দিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে হচ্ছে পানিটা দিতে হবে, যাতে মশলা তারপরে টমেটো এগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। তো এখন আমি পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করতে পারেন বা এইভাবেও কিছুক্ষণ করতে পারেন, বেশিক্ষণ লাগবে না, তিন চার মিনিটের মতো এইভাবে রান্না করে নিলে ব্যাস, পানিটা একটু শুকিয়ে নেবেন, রান্নাটা কিন্তু রেডি হয়ে যাবে। পানিটা আপনারা একটু শুকনা শুকনা করে নেবেন, না হলে টেস্টটা অতটা ভালো হয় না বেশি ঝোল ঝোল রাখলে। তো আমি এরকম শুকনা শুকনা করে নিয়েছি, ব্যাস রেসিপিটা রেডি।